আমরা প্রত্যেকেই চাই যে আমাদের প্রিয়জন আমাদেরকে খুব ভালোবাসুক, খুব মিস করুক, এই চাই তো। কিন্তু চাইলেই তো আর সেই মিস করানোটা সম্ভব নয়, বা চাইলেই তো আর সে তাকে দিয়ে জোর করে ভালোবাসানো সম্ভব নয়। সে নিজে থেকে যখন মিস করবে তখনই সেটা সম্ভব, নিজে থেকে যখন ভালোবাসবে তখনই সেটা সম্ভব। এইবার তুমি যদি চাও যে তোমার প্রিয়জন তোমাকে মিস করুক, বা তোমার এমন কেউ আছে যাকে তুমি মিস করাতে চাও, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। আজকে আমি ল অফ অ্যাজাম্পশনের কিছু টেকনিক তোমাদেরকে শেখাবো, যেই টেকনিকগুলি প্রয়োগ করতে পারলে তোমার প্রিয়জন একদম তোমাকে মিস করতে বাধ্য হবেই হবে। এটা আমি গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি, se miss করবেই। সে তোমার জন্য সারাটা দিন পাগল থাকবে, তোমাকে আর তার পেছন পেছন ঘুরতে হবে না, তোমাকে আর তার পেছন পেছন দৌড়াতে হবে না, সেই তোমার জন্য পাগল থাকবে, সেই তোমাকে সারাদিন খুঁজতে থাকবে, এটা আমার গ্যারান্টি। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে, আমার কথাগুলি তোমাদের পছন্দ হয়ে থাকে, তোমাদের কাজে লেগে থাকে, তাহলে ভিডিওটাকে লাইক করে সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও, কারণ এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও তোমাদের জন্যই তৈরি করি, তোমাদের প্রশ্নকে নির্বাচন করেই তৈরি করি। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, পার্টনার যখন আমাদেরকে ইগনোর করে বা আমাদের সাথে খারাপ ব্যবহার করে, তখন আমাদের মনটা খুব খারাপ হয়ে যায়। আমাদের মনের ভেতর মনে হয় যায় একরাশ পাহাড় ভেঙে পড়েছে, এমনটাই মনে হয় তো, যে আমরা কিচ্ছু ভাবতে পারি না, কিচ্ছু শুনতে পারি না, শুধুমাত্র আমাদের পার্টনারকে নিয়ে ভাবনা চিন্তা করতে থাকি। সেই সময় আমাদের মনটা এতটা এক্সাইটেড হয়ে যায় যে আমাদের মনের ভেতর এমন একটা দাবানল সৃষ্টি হয় যে সেই দাবানলটা কোনোভাবে বোঝানো সম্ভব না। আর সেই সময় আমরা কিছু ভুল করে ফেলি, আর সেই ভুলগুলি কি? আমাদের কিছু নেগেটিভ ভাবনা চিন্তা বা নেগেটিভ কোনো থটস, যেইগুলো আমরা প্রত্যেকটা সময় তাকে নিয়ে বিচরণ করতে থাকি। এবার সেটা কি বুঝিয়ে বলি। দেখো, যখন তুমি সম্পর্কে কোনো খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ, সেই সময় তোমার প্রিয়জন তোমার সাথে কথা বলছে না, এটাই হয় মেন সমস্যা। কথা যখন সে বলা বন্ধ করে দিল, তখন তুমি কি করো? তখন তুমি এটাই করো যে প্রিয়জনকে নিয়ে যত রকমের নেগেটিভ চিন্তাভাবনা স্টার্ট করে দাও। এর ফলে কি হয়, তুমি যেই নেগেটিভ চিন্তাভাবনাগুলো করলে, ল অফ অ্যাজাম্পশনের রুলস অনুযায়ী সেই নেগেটিভ চিন্তাভাবনার শেষ পরিণতিটা তোমার পার্টনারের কাছে পৌঁছে যায়। কিভাবে? সেটা আমাদের ইউনিভার্সের মাধ্যমে পৌঁছায়। আর যখনই আমাদের ইউনিভার্সের মাধ্যমে সেটা তার কাছে পৌঁছে গেল, সেটা কি চিন্তাভাবনা ছিল? নেগেটিভ চিন্তাভাবনা। তুমি তাকে নিয়ে যত অবান্তর কথা ভাবতে শুরু করেছিলে, সে আমার সাথে কথা বলছে না, তার মানে ও নির্ঘাত থার্ড পার্সনের সাথে কথা বলছে, ও আমার সাথে কথা বলছে না, নির্ঘাত তার ফ্যামিলি থেকে আমাকে মেনে নেয়নি, বা সে আমার সাথে কথা বলতে চাইছে না, তার মানে ও অন্য কাউকে পেয়ে গেছে। এটাই ভাবতে থাকো। এই যে নেগেটিভ চিন্তা ভাবনাগুলো তুমি ভাবছো, নেগেটিভ কথাগুলো তাকে নিয়ে মনে করছো, তাকে নিয়ে যাই তুমি ভাবছো সব নেগেটিভ যাচ্ছে। এবার সেই নেগেটিভ বার্তাগুলো পৌঁছে যাচ্ছে কিন্তু তার কাছে। যেমন ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমেও এগুলো হয়ে যায়, ঠিক তেমনই ল অফ অ্যাজাম্পশনের মাধ্যমেও সেটা হয়ে যায়। তুমি অ্যাজিউম করে নিচ্ছ যে এটা এটা হচ্ছে, ঠিক সেটাই কিন্তু আদতে রিয়েলিটিতে হয়ে যাচ্ছে। ঠিক আছে, তুমি যেটা কনসিয়াস মাইন্ডে ভাবছো সেটাই কিন্তু সাবকনসিয়াস মাইন্ডে গিয়েও ওটাই হচ্ছে, সেটা গিয়ে কিন্তু ইউনিভার্স পাঠিয়ে দিচ্ছে তোমার সাথে খারাপেরটা খারাপই হয়ে যাচ্ছে। ভালোর জন্য যে তুমি এত কিছু চেষ্টা করলে, সম্পর্কটা বাঁচানোর জন্য যে তুমি এত কিছু চেষ্টা করলে, কোনো লাভ তোমার হলো না। সুতরাং তোমাকে কি করতে হবে? ফার্স্ট পয়েন্টে এটাই করতে হবে, যখনই সম্পর্কে কোনো খারাপ পরিস্থিতি আসলো, সে কথা বলছে না, তার সাথে কথা বলা বন্ধ হয়ে গেছে, কোনো রকম এক্সাইটমেন্ট দেখাবে না। এক্সাইটমেন্ট দেখাতে গেলে তুমি কোনো না কোনো ভুল করে ফেলবে, আর সেই ভুলটা গিয়ে ইউনিভার্স পাঠিয়ে দেবে। ব্যাস, তোমাদের সম্পর্ক আরও খারাপ হয়ে গেল, আরও জটিল হয়ে গেল। যেটা ভালো হওয়ার ছিল সেটা খারাপ হয়ে গেল। তাই এক্সাইটমেন্ট দেখানো প্রথমত বন্ধ করে দাও, তারপর এটা তারপর বুঝে নেবে, কিন্তু প্রথমত এক্সাইটেড হবে না। বোঝা গেল কি বললাম? সেকেন্ড ভুল, যখনই তুমি সম্পর্কে যাও তখনই সম্পর্কে যাওয়ার পর থেকে তুমি এটাই মনে করতে থাকো যে আমার প্রিয়জন হয়তো বিশ্ব সুন্দরী বা বিশ্বের সেরা কেউ, যে খুব ধনী, খুব সুন্দর দেখতে, বা সে খুব বড় একটা ব্যক্তিত্বের মানুষ। নিজে কি, আমি কি, আমি জিরো, আমার কিচ্ছু নেই, আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতাম, ও এসছে বলে আমাকে একটা সাহারা দিয়েছে, এক্সেট্রা এক্সেট্রা। তাই তো? এই যে তুমি নিজেকে খারাপ ভাবছো, নিজেকে নিচু প্রমাণিত করছো, এটা তুমি নিজের মনে মনে ভাবছো, কিন্তু ওকে বলারও দরকার নেই, তুমি কাউকে বলতে যাচ্ছ না, শুধু নিজে ভাবছো। এই নিজে যে তুমি খারাপ জিনিসটা ভাবছো না, এই খারাপ যে চিন্তা ভাবনা, এটাই কিন্তু তোমার ভাবনা চিন্তাটা ওর কাছে পৌঁছে যাচ্ছে। আর সেটা কে পৌঁছে দিচ্ছে? আমাদের এই ইউনিভার্স, আমাদের এই পৃথিবী, আমাদের এই হাওয়া, আমাদের বাতাস, আমাদের জল, আলো, সব কিছু কিন্তু আমাদের বার্তা পাঠানোর কাজটাও করে। তাই তারা কিন্তু সেই খারাপ বার্তাটা নিয়েও তার কাছে পৌঁছে দিচ্ছে, তার মাইন্ডে গিয়ে সেটা এফেক্ট করছে। আর যখনই সেটা করছে, সে আস্তে আস্তে তোমাকে কিন্তু আরও খারাপ মনে করছে। ওর মাথায় এটা ক্র্যাক করছে যে ও তো আমার জায়গায় কিছুই না, আমি যে ওর সাথে সম্পর্কে গেলাম, আমি তো সময় নষ্ট করছি, আমি তো ফেলনা হয়ে যাচ্ছি, আমার কি দরকার, আমি কেন এই রকম একটা মানুষের সাথে সম্পর্কে থাকবো যেই মানুষটার কোনো ভ্যালু নেই। বোঝা গেল? তাই জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে সব সময় নিজের মাথার মধ্যে পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে। আমি ওর সাথে সম্পর্কে গেছি, আমি ওকে ভালোবাসি বা ও আমাকে ভালোবাসে, সেটা যেটাই হোক, যেহেতু আমরা সম্পর্কে গেছি সেহেতু কি ও আমাকে ডিজার্ভ করে বলেই গেছি আর আমি ওকে ডিজার্ভ করি বলেই গেছি। আমরা কেউ একে অপরের থেকে কমতি নয় বা একে অপরের কম কেউ নয়। এটা তোমাকে মাথায় করে রাখতে হবে, এটাই ভাবনা চিন্তার মধ্যে অ্যাড করতে হবে। সব সময় পজিটিভ ভাবনা চিন্তা, পজিটিভ কাজ। যখনই তুমি কোনো একটা কিছু নেগেটিভ করে নেবে, নেগেটিভ ভাবনা চিন্তা বা নেগেটিভ কাজটা তোমার কাছে কিন্তু বাই ব্যাক হয়ে আসবে। আর যখনই বাই ব্যাক হয়ে আসবে, তোমাদের সম্পর্কটা এক নিমিষে এক চুটকিতে ভেঙে যাবে, কেউ আটকাতে পারবে না। তাই জন্য বলছি নেগেটিভ চিন্তা ভাবনা করা বন্ধ করে দাও। সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করবে, নিজেকে পজিটিভিটির মধ্যে রাখবে, দেখবে সম্পর্ক অনেক ভালো চলবে। তোমাকে দেখবে সে যদি দূরও সরিয়ে দিয়ে থাকে, সে কিন্তু তোমাকে আরো মিস করতে শুরু করবে, তোমার কাছে আসতে শুরু করবে, তোমাকে ভালোবাসতে শুরু করবে, তোমাকে নিজে থেকে কল করবে, এটাই হবে। আর যদি দেখো তুমি নেগেটিভিটির দিকে যাচ্ছ, তুমি নিজে ট্রাই করে দেখতে পারো সম্পর্ক কেমন হয়, কোন দিকে যায়, তুমি নিজে বুঝতে পারবে। থার্ড পয়েন্ট, যখনই তোমরা ল অফ অ্যাজাম্পশন বলো, ল অফ অ্যাট্রাকশনের টেকনিক বলো, যেই টেকনিকই তোমরা ইউজ করবে, সেই সময় প্রিয়জনকে কোনো সময় নিজে থেকে কল করতে যাবে না বা নিজে থেকে কোনো টেক্সট করতে যাবে না। আমাকে অনেকজন ইনস্টাগ্রামে কল করছো, কথা বলছো, মেসেজ করছো, যাই করছো, তারা ম্যাক্সিমামই এই ভুলটা করছো আর বারবার আমাকে মেসেজ করে জানাচ্ছ যে আমি কি কল করব, আমি কি মেসেজ করব, আমি কি টেলিগ্রাম ইউজ করব, আমি কি হোয়াটসঅ্যাপে তাকে মেসেজ করব। কেন? যখন একটা কাজ তুমি করছো সেটাকে মন দিয়ে করো, তাকে কেন ঘাটাচ্ছ? তুমি একটা টেকনিক ইউজ করছো, এটা যেমন তেমন টেকনিক নয়।
তাই বি কেয়ারফুল। তোমরা যদি এই ভুলগুলো করে ফেলো তাহলে কিন্তু কোনো টেকনিকই কাজে দেবে না। যে যতটা কাছে আসার ছিল সে ততটাই আরও দূরে চলে যাবে। তাই জন্য আমি তোমাদেরকে এটাই বলছি আর বারবার এটাই বলবো, যখনই কোনো টেকনিক ইউজ করছো, সেটা ল অফ অ্যাজাম্পশন হোক, ল অফ অ্যাট্রাকশন হোক বা ম্যানিফেস্টেশন হোক, যাই করো না কেন, সেটাকে ইউজ করাকালীন কোনো সময় তাকে কল করতে যাবে না বা তাকে নিজে থেকে মেসেজ করতে যাবে না। হ্যাঁ, যদি সেই মানুষটা তোমাকে নিজে থেকে কল করে বা তোমাকে নিজে থেকে মেসেজ করে, তাহলে তুমি নর্মাল বিহেভিয়ার করবে, তাকে নিয়ে কোনো অ্যাগ্রেশন দেখাতে যাবে না, তাকে নিয়ে কোনো রকমের এক্সাইটমেন্ট দেখাতে যাবে না, বা সেই মানুষটাকে নিয়ে কোনো রকমের খারাপ চিন্তা করতে যাবে না বা খারাপ কথা বলতেও যাবে না। শুধুমাত্র সেই মানুষটার সাথে নর্মাল বিহেভিয়ার করো, হাই হ্যালো কথাবার্তা বলো, ব্যাস এইটুকুনি স্টপ। তারপর যেমনটা চলছিল তেমনটাই চলতে থাকবে। আর আরেকটা কথা বলে রাখি, এই যে তোমরা কাজগুলো করছো, তোমরা অনেকেই দেখছি আজকে রাত 12টার সময় করছো, কালকে আবার সকাল 11টার সময় করছো, তারপর সন্ধ্যে 6টার সময় করছো। এইগুলো করলে হবে না, কোনো কাজ হবে না। দিনে যে কোনো একটা সময়তেই সেই কাজটা করতে হবে, আর বাকি সময়গুলো তাকে নিয়ে কোনো রকমের চিন্তা করা যাবে না। আমি বারবার বলছি, আবারও বলবো, তাকে নিয়ে কোনো রকমের চিন্তা করা যাবে না। ব্রেন থেকে পুরো আউট করে দিতে হবে। তাকে নিয়ে চিন্তা ভাবনা, তাকে নিয়ে কথাবার্তা যত তুমি ভাববে তত সেই মানুষটাকে নিয়ে শুধু নেগেটিভ চিন্তাটাই তোমার আসবে, আর সেই নেগেটিভ চিন্তাগুলো, নেগেটিভ থটসগুলো সব কিছু ল অফ অ্যাজাম্পশনের মাধ্যমে তার কাছে পৌঁছে যাবে। আর যখনই সেটা পৌঁছে যাবে, তোমার পুরো কাজটা কিন্তু আরও জটিল হয়ে যাবে। সেই মানুষটা যতটা কাছে আসার ছিল সেই মানুষটা আরও দূরে চলে যাবে। তাই যখনই এই কাজগুলো করছো তখন কিন্তু সেই মানুষটাকে বারবার ঘাঁটিও না, আর সেই মানুষটাকে নিয়ে বারবার কোনো চিন্তা ভাবনা করো না। যখনই কাজটা করছো তখন কাজটা মন দিয়ে করো। সে নিজে থেকে কল করলো, তুমি কথা বললে, কেটে দিলে, ব্যাস ওখানেই এন্ড। তার থেকে বেশি কিছু করতে যেও না, তোমাদের হিতে বিপরীত কাণ্ড ঘটে যেতে পারে। বোঝা গেল? ফোর্থ পয়েন্ট, দিনের একটা সময় বেছে নিতে হবে যদি তুমি চাও যে সেই মানুষটা সত্যিই তোমাকে মিস করুক তাহলে।
দিনের একটা সময় বেছে নাও, যে কোনো একটা সময়, সেই সময়টাতে কোনো রকমের কাজ রাখবে না, কোনো রকমের আদার্স কোনো মানুষকে তোমার সাথে রাখবে না। সেই সময়টাতে সেই মানুষটাকে নিয়ে সব রকম পজিটিভ স্মৃতিগুলো যেগুলো তোমার সাথে তার ঘটেছিল, যখন সম্পর্ক স্টার্ট হয়েছিল, পজিটিভ ভাবনা চিন্তা হয়েছিল, পজিটিভ কথা হয়েছিল বা পজিটিভ কোনো তথ্য আদান প্রদান হয়েছিল, যেটাই হয়ে থাক না কেন, সেই পজিটিভ চিন্তাভাবনা, পজিটিভ স্মৃতিগুলোকেই ভাবতে থাকবে। আর সেই সময়টাতে কোনো রকমের নেগেটিভ কথা, এমন কথা যেগুলো ঠিক এরকম যে সে আমাকে হয়তো আর ভালোবাসে না, সে আমাকে হয়তো আর মিস করে না, সে আমাকে হয়তো ছেড়ে দিয়ে চলে গেছে, সে হয়তো অন্য কারোর সাথে সম্পর্কে চলে গেছে, ঠিক এই রকমের কথাগুলো, বা সে চলে যাবে, ছেড়ে দিয়ে গেছে, থাকবে না, এটা করবে না, ওটা করবে না, এই রকমের নেগেটিভ কথাগুলো তাকে নিয়ে আর ভাববে না, পুরোপুরি বন্ধ করে দাও। কোনো রকমের নেগেটিভ চিন্তাভাবনা, নেগেটিভ থটস, নেগেটিভ স্মৃতি, তার সাথে ঝগড়া হয়েছিল, অশান্তি হয়েছিল, মারামারি হয়েছিল, সে আমাকে খুন করার চেষ্টা করেছিল, কিচ্ছু ভাবার দরকার নেই। শুধুমাত্র পজিটিভ কথাটাই ভাবো, পজিটিভ চিন্তাটাই করো সেই সময়টুকু, যেই সময়টাতে তুমি একা থাকো, যেই সময়টাতে তুমি আর কারো কাছে থাকো না বা তোমার কাছে আর কেউ থাকে না, ভাই বোন দাদা দিদি বাড়ির কেউ তোমার কাছে থাকে না, সেই সময়টাতে তুমি একা বসো, পরিষ্কার হয়ে বসো, বসে শুধুমাত্র তাকে নিয়ে পজিটিভ ভাবনা চিন্তাটা ভাবো, পজিটিভ স্মৃতিগুলোকে নিয়ে ভাবো। তার সাথে দেখবে যত পজিটিভ কথাগুলো মনে করবে না, তোমার মন ভালো হতে থাকবে। আর তোমার মন একবার ভালো হতে থাকলে আস্তে আস্তে দেখবে সেটা ল অফ অ্যাজাম্পশনের মাধ্যমে তার মনেও পৌঁছাবে। আর এই ভালো হওয়া যখন মিলে যাবে না, তখন কিন্তু সেই মানুষটা তোমাকে মিস করতে থাকবে। আর একবার মিস করা শুরু হয়ে গেলে তোমার কাজটা কমপ্লিট হয়ে গেল, বুঝতে পারলে? তাই জন্য বলছি কোনো রকমের নেগেটিভ চিন্তা ভাবনা করো না, যত পজিটিভ থাকতে পারবে, পজিটিভ চিন্তা ভাবনা করতে পারবে, তত দেখবে সম্পর্কটা আরো মধুর হয়ে যাচ্ছে, সেই মানুষটা আরো তোমার কাছে চলে আসছে। এটা হবে, করে দেখো। লাস্ট পয়েন্ট, যখনই দেখবে তোমরা এই সমস্যাটাতে পড়ো যে প্রিয়জন অবহেলা করে ফেলেছে, প্রিয়জন আর মিস করছে না, প্রিয়জন যোগাযোগ করছে না, সেই সময়টাতে রাতে ঘুমোতে যাওয়ার আগের মুহূর্তটাই তোমাদের সবথেকে ক্রুশাল মুহূর্ত হয়ে থাকে। আর সেই মুহূর্তটাতেই তুমি যত রাজ্যে নেগেটিভ চিন্তাভাবনা করে থাকো, রাইট, যে ও আমাকে হয়তো আর ফোন করবে না, ছেড়ে দিয়ে চলে গেল, কান্নাকাটি, যত কান্নাকাটি, যত কষ্ট সব বালিশের মধ্যে ঝেড়ে ফেলো, মানে কান্না চোখের জল সব বালিশে গিয়ে পড়ছে।
এই সময়টাতে তুমি নেগেটিভ চিন্তা করছিলে, এবার এই নেগেটিভ চিন্তাটাকে পজিটিভ চিন্তায় রূপান্তরিত করো। যত তুমি নেগেটিভ চিন্তা, নেগেটিভ কথাগুলো ভাবছিলে, সেই নেগেটিভ কথাগুলো তুমি পজিটিভে পরিণত করো। এই পজিটিভ কথাবার্তা, পজিটিভ চিন্তাভাবনা, পজিটিভ স্মৃতি, যেগুলো ভালো ভালো স্মৃতি তোমার সাথে ওর ঘটেছিল বা ওকে নিয়ে যত ভালো স্মৃতিগুলো রয়েছে, সেই ভালো স্মৃতিগুলোকে ভাবতে ভাবতে তুমি নিশ্চিন্তে ঘুমিয়ে যাও। তোমার আর ওকে নিয়ে কোনো খারাপ চিন্তা, নেগেটিভ চিন্তা, নেগেটিভ স্মৃতি, ও তোমাকে চড় মেরেছিল, ও তোমাকে ঘুষি মেরেছিল, ও তোমাকে ছেড়ে দিতে চেয়েছিল, ও ব্রেকআপ করতে চেয়েছিল, এইসব ভাববে না। শুধুমাত্র ওকে নিয়ে যে পজিটিভ স্মৃতিগুলো তোমার মনে রয়েছে বা পজিটিভ স্মৃতিগুলো ওর সাথে ঘটেছে, সেইগুলোই ভাবতে থাকো আর সেইগুলোই ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ো। আর ঠিক সেটাই আবার সকালবেলা যখন তুমি ঘুম থেকে উঠবে, ঠিক আধো আধো ঘুম রয়েছে বা চোখে ঘুম রয়েছে, তুমি ঘুম থেকে উঠে গেছো, আর সকালবেলা শুরুটা কি করে করবে? সকালবেলা শুরুটা তুমি ওকে নিয়ে চিন্তা করতে করতে শুরু করতে, যেটা নেগেটিভ ছিল সেটাই এখন পজিটিভ করতে শুরু করো। পজিটিভ চিন্তা ভাবনার দিকে শুরু করো। এমন একটা চিন্তা ভাবনা যেমনটা সম্পর্কের শুরুতে ছিল, যখন একদম শুরুর দিকে সম্পর্কটা ছিল, একদিন, দুদিন, 5 দিন, 10 দিনের সম্পর্ক ছিল, সেই সময়টা খুব মাখো মাখো রিলেশন ছিল, খুব ভালো একটা রিলেশন ছিল। সেই মানুষটা সব সময় তোমাকে কল করতো, সব সময় ভালোবাসার কথা বলতো, আমি ছেড়ে যাব না, আমি এই করবো, আমি ওই করবো, সেই করবো, বা তোমাদের প্রথম দেখা, প্রথম ডেট যাই হয়ে থাকুক না কেন, সেই দিনগুলো তো খুব ভালো ছিল, খুব রোমান্টিক ছিল, খুব মিষ্টি মধুর ছিল। সেই দিনগুলির কথা মনে করো, সেই ভাবনা চিন্তাগুলোকে মনে করো, সেই স্মৃতিগুলোকে মনে করো, করতে করতে দিনের শুরুটা করো। দেখবে আস্তে আস্তে এই জিনিসগুলো কিন্তু ল অফ অ্যাজাম্পশনের মাধ্যমে তার কাছে পৌঁছাবে। আর যখনই সেই কথাগুলো বা যেই স্মৃতিগুলো তার কাছে পৌঁছাবে, সেও ভাবতে শুরু করবে। আর যখনই ভাবতে শুরু করবে তখনই কিন্তু সম্পর্কটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। এটা আমি বলে রাখছি, সেই মানুষটাও তোমাকে মিস করবে, সেই মানুষটাও তোমার কাছে আসবে, তোমাকে ভালোবাসবে, তোমাকে ঘিরে আবার বাঁচতে চাইবে। এটা সম্ভব। তাই জন্য বলছি, ল অফ অ্যাজাম্পশনকে যে যে বিশ্বাস করো, যে যে এই ল অফ অ্যাজাম্পশনের টেকনিকগুলোকে ভরসা করো, তারা প্লিজ আমার কথাগুলো শোনো। আর এই কথাগুলো শুনে মাত্র 21টা দিন এই কাজগুলো করে দেখো, সেই মানুষটা তোমাকে কতটা পরিমাণ মিস করে, কতটা তোমার জন্য পাগল হয়, তুমি নিজেই বলবে, নিজেই কমেন্ট করে এসে আমাকে জানাবে। আজ এ পর্যন্তই, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে, একটুও তোমাদের ভিডিও দেখে হেল্প হয়ে থাকে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে অতি অবশ্যই লাইক করে দাও। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।